আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সন্ধ্যায় আমি বাচ্চাদের জন্য বানিয়েছিলাম পিৎজা। তো পিৎজা ডোটা মাখিয়ে ফেলছি এবং খুব সফটভাবে আপনারা মাখাবেন। যদি আমারটা একটু হার্ড হয়েছিল, আপনাদের চেষ্টা করবেন যেন ডোটা আর একটু সফট হয়, এতে করে পিৎজাটা খেতেও মজা লাগে। তো এখন আমি পিৎজার ভিতরে যে কিমাটা দিব ওটা আমি বানিয়ে নিচ্ছি। তো প্রথমে একটা প্যানে ছোট্ট অল্প একটু তেল দিব। এমনভাবে তেল দিব যেন তেলটা মাংসের সাথে মিশে যায়, একদম যেন ভেসে না থাকে, কারণ এটা পিৎজাতে দিলে তাহলে দেখতে ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। তো যাই হোক, এখন পেঁয়াজটা ভেজে নিচ্ছি এবং সামান্য আদা জিরা আর রসুন দিয়ে দিলাম এবং এখানে সামান্য গোলমরিচের গুঁড়ো দিয়ে দিব, একটু যাতে ঝাল হয়। আর অবশ্যই খেয়াল করবেন যে যদি বাচ্চাদের জন্য রান্না করেন ঝাল কম দেওয়ার চেষ্টা করবেন। আমি এক্সট্রা কোনোই ঝাল দিই নাই। আর গরম মশলার গুঁড়ো দিয়েছি যাতে করে একটু ভালো ঘ্রাণ আসে। তো এখন আমি <clears throat> আস্তে আস্তে এগুলো জাল দিয়ে নিচ্ছি এবং মিডিয়াম হিটে এটা ভেজে নেব। আর ভাজতে বেশি সময় লাগে না, কারণ আমি আগেই মাংসটাকে একটু লবণ দিয়ে মেরিনেট করে রেখেছিলাম, তাতে করে মাংসটা এমনিতে নরম হয়ে গিয়েছে। কিমা ভাজাটা অনেকটা হয়ে গিয়েছে। এখন আমি ডোটা দেখব। দেখেন ডোটা একটু ফুলে গিয়েছে, এটা আরও ফুলবে, কিন্তু আমি কাছে বেশি সময় নেই, একদম অল্প সময়ে এটা তৈরি করতে হয়েছে। এভাবে আমি একটা পাতিলে স্ট্যান্ড নিয়ে তারপরে ডোটাকে একটা স্টিলের প্লেটে ছড়িয়ে দিয়ে তার উপরে টমেটো কেচাপ এবং মুরগির মাংস যেটা আমি ভেজেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং তার উপরে দিয়ে দিচ্ছি অনেকখানি চিজ, যেহেতু বাচ্চারা চিজ খুবই পছন্দ করে। এখন দেখবেন আমি এটা ওই হাঁড়ির মধ্যে দিয়ে মিডিয়াম আঁচে জাল দিব এবং প্রায় 15 থেকে 20 মিনিট সময় লেগেছে আমার পিৎজাটা হতে। এই যে দেখেন পিৎজাটা হয়ে গিয়েছে। তো ধন্যবাদ সবাইকে। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে।